সন্দেশখালি জ্বলছে, আর সেই আগুন নেভাতেই কি একটু জল ঢালার চেষ্টা তৃণমূলের? কারণ শেখ শাহজাহানের অনুগামী উত্তম সর্দারকে অবশেষে সাসপেন্ড করলো তৃণমূল। 6 বছরের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফেরদৌস শামীম, তার সঙ্গে কথা বলবো। দাদা, সন্দেশখালির ঘটনা আমরা যেভাবে দেখছি, সাধারণ মানুষ তারা একেবারে রাস্তায় নেমেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে এবং সেখানকার স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে যেভাবে তারা আওয়াজ তুলেছে এবং রীতিমতো তাদের পোলট্রি ফার্ম থেকে শুরু করে মদের দোকান, বাড়ি সব জ্বালিয়ে দিচ্ছে। এই চিত্র দেখে সার্বিকভাবে কি বলবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সাসপেনশন মানে সেটা হচ্ছে ওদের জন্য রেওয়ার্ড। তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড লিডার ছিল আরাবুল, আবার ফিরে এসছে, স্বমহিমায় ফিরে এসছে। তৃণমূল কংগ্রেসের সাসপেনশন কোনো নতুন বিষয় না। ওদের সাসপেন্ড করাই হয় এই কারণে তারা আরও বড় রত্ন তৈরি হবে। ফলে তৃণমূল কংগ্রেসের রত্ন হয়ে ফিরে আসার ইতিহাস নতুন কিছু নয়।
অর্থাৎ
আর তৃণমূল কংগ্রেসের দুই ধরনের নেতা পাবেন, এক হচ্ছে দুর্নীতিগ্রস্ত, আর না হলে দুষ্কৃতী। আর না হলে তা ওদের নেতা তৈরি করা হবে না। নেতা হতে গেলে ওখানে দুর্নীতিগ্রস্ত বা দুষ্কৃতী হতেই হবে। কেউ দুষ্কৃতী হবে, কেউ দুর্নীতিগ্রস্ত হবে, বা কেউ দুটোই হবে।
এই উত্তম সর্দারকে সাসপেন্ড করার মাধ্যমে সন্দেশখালীর যে অবস্থা এই মুহূর্তে, সেটা কি কিছুটা হলেও স্বাভাবিক করার চেষ্টা করছে তৃণমূল, কি মনে হয়?
ও স্বাভাবিক। দেখুন, যা যা অপকর্ম করেছে মানুষ মুখ খুলতে শুরু করেছে, মানুষ ওই ঝাঁটা নিয়ে বেরোতে শুরু করেছে। ওটা সন্দেশখালিতে করছে, ভবিষ্যতে রাজ্যের প্রতিটি প্রান্তে হবে এবং সর্বশেষ কালীঘাটে হবে। আপনারা চিন্তা করবেন না, সন্দেশখালি থেকে কালীঘাটের দূরত্ব বেশি দূর নয়, কালীঘাটে মানুষ আসবে। দেখুন, পশ্চিমবঙ্গে যে যে অপকর্ম করেছে, বিশেষ করে এই যে দুষ্কৃতিরাজ এবং দুর্নীতিরাজ কায়েম করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করেছে, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি, একদম 100 দিনের কাজ থেকে শুরু করে চাকরি চুরি, তথ্য চুরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য চুরি করেছে। আপনি এই যে নিয়োগ হয়েছে, OMR নেই, West Bengal Board of Primary Education এসে বলছে আমার তথ্য নেই। তথ্য চুরি থেকে শুরু করে চাকরি চুরি, 100 দিনের কাজের টাকা চুরি, বড় বড় পুকুর চুরি হয়ে গেছে। বলছে পুকুর কেটেছে, পুকুর নেই, গাছ লাগিয়েছি, গাছ ছাগলে খেয়ে চলে গেছে। এইসব চুরি হয়েছে। কি চুরি হয়নি মমতার আমলে?
দাদা, সন্দেশখালীতে মহিলারা মুখ খুলছে, তারা বলছে তারা নির্যাতিত, তৃণমূলের নেতারা তাদের তুলে নিয়ে যায় এবং এখানেই রাজ্য রাজনীতিতে একটা প্রশ্ন উঠে গেছে যে তাহলে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে, এ রাজ্যে মহিলারা কতটা নিরাপদ?
মহিলা মুখ্যমন্ত্রীর সময় তো পার্ক স্ট্রিট রেপকাণ্ডে পরে কি বলেছিলেন তৃণমূলের নেতারা? ছোট ঘটনা, এই তো মহিলা মুখ্যমন্ত্রীর নমুনা।
মহিলা মুখ্যমন্ত্রী নদিয়ায় ধর্ষিতা হলে তার সাথে কার প্রেম ছিল সেসব বিবৃতি দেন। আচ্ছা, কারোর সাথে কারোর প্রেম থাকলে কি ধর্ষণ করা যায়? এইসব বিবৃতি দিয়ে বেড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী। তাতে যারা ওই রেপ করে রেপিস্টরা তারা বাহবা পান, আর সেটা দিয়ে বেড়ান উনি। উনি তো জানেন এই রেপিস্ট, এই মার্ডারার, এগুলো হচ্ছে ওদের দলের সম্পদ। ও তৃণমূল কংগ্রেস কোনো সুস্থ ভদ্রলোক কেউ করবে না, ভালো করে জানে। ধান্দাবাজি না থাকলে কেউ তৃণমূল কংগ্রেস করবে না। ও সব দিকে ভালো জানে ওটা, যে হয় চুরির পয়সা পাবে, না হলে রেপিস্ট শেল্টার পাবে, মার্ডারার শেল্টার পাবে, তাই তৃণমূল কংগ্রেস করবে। ও সব দিকে ভালো জানে এটা, যে আশ্রয় দেওয়ার জন্য, আশ্রয় পাওয়ার জন্য লোক এই দুষ্কৃতীরা এবং দুর্নীতিগ্রস্তরা তৃণমূল করে এবং তৃণমূল করে তারা কামায়, সেই জন্য লোকে তৃণমূল কংগ্রেস করে। তৃণমূল কংগ্রেস না হলে কোনো সুস্থ স্বাভাবিক ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করতেই পারে না।
দাদা, আরো একটা প্রশ্ন উঠছে, জ্বলছে সন্দেশখালি আর চুপ মুখ্যমন্ত্রী।
দেখুন, ওর মুখ খোলার মতো কোনো অবস্থা তো ওর নিজেই রাখেনি, ওর তো মুখ লুকানো উচিত। আমি তো আশ্চর্য হয়ে যাই ওর মুখটা এখনো জনমানসে আছে কিসের জন্য? ও তো অনেকদিন আগে মানে মুখগুলো ওই ওর মুখটা নিয়ে জেলে চলে যাওয়া উচিত বা বাড়িতে চুপচাপ শুয়ে থাকা উচিত। এইরকম ক্ষতি করা মুখ্যমন্ত্রী, এইরকম ক্ষতিকর কোনো মানে মনুষ্য হতে পারে এই বিশ্বাস করা মুশকিল। সব ক্ষেত্রে মানে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ জলাঞ্জলি দেওয়ার জন্য মানে একজন মানুষ যে এরকম ক্ষতি করার ক্ষমতা রাখতে পারে, এটা অভাবনীয়। একটা মানুষের এই ক্ষমতাই থাকতে পারে না যে সমস্ত ক্ষেত্রে এই পরিমাণ ক্ষতি করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় অসীম ক্ষমতাধর ব্যক্তি যে এই পরিমাণ ক্ষতি করতে সমর্থ হয়েছে।
বাংলা কি এমনই নিজের মেয়ে চেয়েছিল?
বাংলার আপনার মনে হয় বাংলা আপনার মতো মেয়ে চায়? বাংলা চাই নির্ভীক মেয়ে, সৎ মেয়ে, ভালো মেয়ে। বাংলার এইরকম মেয়ে বাংলা আর একেবারেই চাই না। বাংলা চাই সৎ, নির্ভীক, ভালো মেয়েরা বাংলায় আসুক, এবং যুগে যুগে সেটাই হয়ে এসছে। দুর্ভাগ্য, এরকম একজন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আজকে বাংলার মেয়েদের ক্যামেরার সামনে বলতে হচ্ছে এই অপকর্মের কথা, সন্দেশখালির অপকর্মের কথা, এই বাংলার এই ধরনের মেয়ের জন্যই।
এদিকে তৃণমূলের দাবি যে মমতা ব্যানার্জিকে বাংলার মেয়েরা, মহিলারা বুকে করে রাখে, তিনি সম্মান দিচ্ছেন মহিলাদের, 500 টাকা ভাত থেকে ভাতা লক্ষ্মীর ভান্ডারে হাজার করেছেন।
ওই বাংলায় এরকম মেয়েকে চাই একবার সন্দেশখালিতে ওই মেয়েকে একবার ছেড়ে দিয়ে আসুন, ওই মেয়েকে একবার ছেড়ে দিয়ে আসুন, ওই যারা ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সামনে একবার ছেড়ে দিয়ে আসুন।
আজকেও তৃণমূলের যে মহিলা যারা কর্মীরা রয়েছেন তারা মিছিল করছেন, দিদিকে ধন্যবাদ, লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করেছেন বলে।
ও কয়েকজনকে নিয়ে গিয়ে সন্দেশখালিতে ছেড়ে দিয়ে আসুন না, কয়েকজনকে নিয়ে গিয়ে সন্দেশখালিতে একবার ছেড়ে দিয়ে আসুন, শুনে আসবে সন্দেশখালি থেকে। দেখুন, 500 টাকা থেকে 1000 টাকা করেছেন সেই মায়েদের, যে মায়েদের ছেলেদের কাছ থেকে 18 লাখ আর 20 লাখ টাকা দিয়ে নেবেন, দিয়ে চাকরিটা বিক্রি করবেন বলে। ওই মায়েদের 1000 টাকা লাগবে না, দয়া করে ওই মায়েদের সন্তানদের কাছ থেকে হাত পেতে 18 লাখ 20 লাখ চেয়ে চাইবেন না যে চাকরি দেবো দে, 18 লাখ দে, 20 লাখ দে, 25 লাখ দে। ওদের চাকরির ব্যবস্থা করুন। ওদের মায়েরা, ওই যে মায়েদের লক্ষ্মী বলছেন, সেই মায়েরা যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন। আপনার এই দুষ্কৃতীদের জেলের অভ্যন্তরে পাঠান, তাহলেই সবাই সুরক্ষিত থাকবে। তৃণমূল কংগ্রেসের নেতাগুলো জেলের ভিতরে চলে গেলেই সবাই সুরক্ষিত। একটাকে বাড়িতে ভরে রাখুন বা জেলের ভিতরে ভরে রাখুন, তাহলে বাংলার নারীরা সুরক্ষিত।
কিন্তু যে শেখ শাহজাহানকে নিয়ে এত কাণ্ড, সন্দেশখালী একেবারে আগুন জ্বলছে, সেই শেখ শাহজাহানকে তো গ্রেপ্তার করতে পারছে না, তাহলে বাকি নেতাদের কি গ্রেপ্তার করবে?
সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অদক্ষতা। ওই জন্যই তো বললাম যে পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের ইতিহাসে এরকম অদক্ষ রাজনীতিবিদ, অদক্ষ মানুষ, অদক্ষ মুখ্যমন্ত্রী কখনো পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষ দেখেনি, ওটা বিশ্ব তো দেখেইনি।